দুবাই দেররা মনপুরা রেস্টুরেন্টে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে বাংলাদেশ প্রবাস ক্লাব ইউএই এর উদ্যোগে শোক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রবাস ক্লাব আরব আমিরাতের সভাপতি সাংবাদিক এস এম ফয়জুল্লাহ শহীদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেটের প্রথম সচিব প্রেস আরিফুর রহমান। বাংলাদেশ প্রবাস ক্লাব আরব আমিরাতের সাধারণ সম্পাদক চ্যানেল এস আরব আমিরাত প্রতিনিধি শামসুর রহমান সোহেল আরবি এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আরব আমিরাত বাংলাদেশ কমিউনিটি নেতা প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, কমিউনিটি নেতা রানা মোহাম্মদ ইউসুফ সহ আরও অনেকে। এ সময় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
গত 21শে জুলাই হঠাৎ করেই যখন এই সংবাদটা আমরা পাই, তখন মানে আমরা খুবই মানে শকড হই যে মানে ঢাকার জনবহুল জায়গায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে এবং সেখানে মানে শিক্ষার্থীরা ক্লাস করছিল, ওইখানে বিমান দুর্ঘটনার ফলে যে শিশু শিক্ষার্থীরা আগুন ধরে যায় এবং অনেক শিক্ষার্থী মারা যায়। শিক্ষক মানে ওনাদের একজন ম্যাডাম মারা গেছেন, তারপর অনেকে আহত হয়েছেন। আপনারা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টিভি নিউজ, পত্রিকার নিউজে আপনারা জানছেন এই দুর্ঘটনা কিভাবে ঘটেছে বা পাইলট তিনি নিজেও মারা গেছেন। তো এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে আসলে বলবো যে মানে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ঘটনার ফলে যে প্রাণহানি, এই প্রথম এতটা, এত বেশি আকারে।